অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ জুলাই আগস্ট গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার এবং নির্বাচন, জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজের জাতীয় সংলাপে কথা বলেন তিনি। ছাত্র জনতার গণ আন্দোলনে হত্যাকাণ্ডের বিচার, দেশের চলমান সংস্কার ও আগামী নির্বাচনের পথ খুঁজতে অন্তত ২০টি রাজনৈতিক দল ও জোটের অংশগ্রহণে এই সংলাপ। এর তৃতীয় অধিবেশনের বিষয় গুম, খুন থেকে গণহত্যার বিচার ও চ্যালেঞ্জ। প্রশ্নোত্তরে আইন উপদেষ্টা জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তড়িঘড়ি করে বিচারকে প্রশ্নের মুখে ফেলা যাবে না। বিচার নিয়ে কোনো গাফিলতি হবে না বলেও নিশ্চিত করেন Asif Nazrul. Forum for Bangladesh স্টাডিজের এই সংলাপে বিকেলে আরও দুটি অধিবেশনে যোগ দেবেন অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা। অংশ নেবেন বিএনপির শীর্ষ নেতারাও।
আইন উপদেষ্টা হিসাবে আমার প্রধানতম দায়িত্ব হচ্ছে এই গণহত্যার বিচার করা। কিন্তু বিচারটা করার সময় বিচারটা আমাকে গ্রহণযোগ্য মাত্রায় করতে হবে। আপনারা জানেন যে ফ্যাসিস্ট হাসিনা সরকারের প্রচুর টাকা আছে, লবিং ক্যাপাসিটি আছে, আমাদের সাথে শত্রুভাবাপন্ন দেশ আছে। আমাদেরকে এমনভাবে বিচার করলে হবে না যে বিচার নিয়ে তীব্র প্রশ্ন উঠতে পারে। প্রশ্ন তারা তুলবেই, কিন্তু তাদের প্রশ্নটা যেন কোনোভাবে যৌক্তিক না হয় সেই চেষ্টাটাও আমাদের রাখতে হবে।